শুভ নববর্ষ বন্ধুরা, আজ থেকে আবার আমাদের নতুন বছর শুরু। আর এই জন্য আজ আমি একটা মজাদার রেসিপি করব। আর এই রেসিপিটা হলো কি, এই দেখুন আমি কেটে নিচ্ছি। এখানে আছে এঁচোড়, আর আজ এঁচোড়টাও খুব ভালো এনেছে, একদম দানা হয়ে গেছে এঁচোড়ে। আর এই দানা থাকা এঁচোড়টাই খেতে ভালো লাগে। তাহলে এটা আমি এবার কেটে নিচ্ছি। তাহলে আমি এঁচোড় কেটে নিয়েছি, আর এঁচোড়টা আজ আমি কী দিয়ে রান্না করব দেখতে থাকুন আপনারা। এখানে আমি মটন নিয়ে নিয়েছি, আর এখানে কিছু চর্বি নিয়েছি। তাহলে আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্রথমে এঁচোড়গুলো ফ্রাই করে নিই। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এবার এঁচোড়গুলো আমি ভালো করে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এঁচোড়গুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে এঁচোড়টা ফ্রাই করে নেব। এঁচোড়টা ফ্রাই হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেব। আর এঁচোড়ে অনেক তেল লাগে। এঁচোড় রান্না ভালো করে খেতে গেলে একদম ভালো করে তেল মশলা দিয়ে তারপর রান্না করলে তখন খেতে ভালো লাগে। তেল মশলা যত হবে তত টেস্ট বাড়বে। এঁচোড় নামিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আবার তেল দিয়ে দিই। এবার আমি গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর দেব সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে মটনটা দিয়ে দেব। আর মটনের পিসগুলো একদম ছোট ছোট করে করেছি, বেশি বড় করিনি। এঁচোড় যেই সাইজে কেটেছি ঠিক ওই সাইজে মটনটাও কেটে নিয়েছি। একদম কিমা করিনি, কারণ কিমা করলে ভালো লাগবে না, তাই একটু পিসটা বড় বড়ই করেছি, মিডিয়াম সাইজ।
এবার আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। এবার দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার দেব শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল করে করব আজ। এবার দেব হলুদের গুঁড়ো। এবার দেব পরিমাণ মতো নুন। এবার মটনটা একটু কষিয়ে নেব আমি। কি সেন্ট বেরিয়েছে, ও! মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে পনির দিয়ে করেছি, আপনারা দেখেছেন। শুধু এঁচোড়ও করেছি, ওটাও দেখেছেন। এবার আপনারা দেখবেন এঁচোড় দিয়ে আর মাটন দিয়ে। এবার এটা আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার দেবো আমি ভেজে রাখা আলু। এবার একসাথে পুরোটা ভালো করে কষিয়ে নেব আবার। এঁচোড় দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি চিনিটা মশলা মশলাটা কষানোর সময় দেইনি, আমি এখনই দিচ্ছি। আর একটা জিনিস আপনারা দেখবেন, মশলার সাথে যখন চিনিটা কষিয়ে দেবেন তখন চিনিটা লাগে বেশি, আর চিনিটা তো বেশি খাওয়া ঠিক না। আর আমাদের বাড়িতে এমনি সুগারের পেশেন্ট তিনজন, যত পারি চিনিটা কম খাওয়ার চেষ্টা করি, কিন্তু চিনিটা না দিলে তরকারিটা অতটা টেস্টও হয় না, তাই দেই, একটু কম করে দিই। এই লাস্টে দিলে চিনিটা, তাহলে চিনিটা কম লাগে, তাই আমি লাস্টে দিই। আবার কখনো কখনো মশলার সাথেও কষিয়ে দিই, কিন্তু পরিমাণে একদম কম দিই। এখানে আরেকটা রেসিপি হচ্ছে, এটা আপনাদের দেখাইনি কারণ এটা এমনি একটুখানি করে করছি। আমার মেন রেসিপি হলো এঁচোড় আর মাটনের, আর এটা আমার মেয়ের জন্য করছি, কারণ আমার মেয়ে এঁচোড় খায় না, তাই মেয়ের জন্য এখানে মাটন কষা হবে। কষা মাটন যেভাবে বানানো হয় ঠিক এভাবেই কষাবো শুধু। মাংসটা হয়ে গেছে, আর এবার আমি দেব ভেজে রাখা পেঁয়াজ। আর এই পেঁয়াজটা দেওয়ার কারণটা হলো এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে, তাই আমি একটু পেঁয়াজ ভেজে দিয়ে দিচ্ছি। এবার দেব গুঁড়ো গরম মশলা। এবার আমি দিচ্ছি গুঁড়ো গরম মশলা। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর আমি একবার খেয়েছি রান্না করে, তখন আমি জানতাম না এত টেস্ট হবে। টেস্ট হবে হয়েছে দেখে আপনাদের আমি এই রেসিপিটা আবার দেখাচ্ছি। তাহলে আমার এঁচোড় দিয়ে মাটন রেডি।
আমার মটন কষা রেডি। কেমন হয়েছে দেখতে? হেভি হয়েছে, খেতেও ভালো হবে। তাহলে এবার এটা আমার নামিয়ে দেব আমি। আমার রান্না কমপ্লিট। তাহলে আমার রান্না কমপ্লিট দেখলেন। আর আজ রান্না করেছি এঁচোড় দিয়ে আর মটন দিয়ে। আর এই রেসিপিটা আমি একবার রান্না করে খেয়েছি, একবার খেয়ে দেখেছি, খুবই ভালো লেগেছে খেতে, তাই আবার আপনাদের সামনে তুলে ধরলাম এই রেসিপি। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়ে এঁচোড় খায় না, তাই মেয়ের জন্য মটন কষা হয়েছে। তাহলে আপনারা আমার এই ভিডিও আজ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।